একটা নোক্তা বলে দেই, আজকের এই 10 রাত্রের গুরুত্ব সম্পর্কে শেখ কথা বলেছেন যে কোনো একটা রাতকে প্রাধান্য দেওয়া উচিত না। আমি এই ক্ষেত্রে একটা দলিল পেশ করি আপনার কাছে, যেটা আমার কাছে অনেক বড় একটা কথা। সেটা কি জানেন? আমরা তো খুব হিটলার, ধর্মীয় ক্ষেত্রে হিটলার। আমরা আমাদের যাদের কাছে দলিল আছে এই দলিল নিয়ে খুব বেশি দালালি করি বা হিটলারি করি। আপনি জেনে নেন, আপনার নবীর আদর্শটাকে আপনি কেন ভুলে যান একটা হাদিসের ভিত্তিতে? উবাই ইবনু কাব তিনি কসম করে বলতেন 27 রাত্রেই কদর। যদি এটা উবাই ইবনু কাব একজন সাহাবী হয়ে কসম করে বলতে পারেন, এটা কি হাদিসের ভিত্তিতে বলেছেন? উনি লক্ষণ দেখে বলেছেন। কারণ ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কিসের ভিত্তিতে বলতেছেন? তিনি বলতেছেন আমি লক্ষণ দেখে বলতে পারি, কারণ রাসূল বলেছেন সেই দিনের সূর্যের আলো থাকবে না। জি, সেই দিনের সূর্যের আলো থাকবে না এবং আলোহীন হয়ে উজ্জ্বল হবে। এটা দিনের বেলায়। তা রাত্রে কদর পেলেন বা না পেলেন কেমনে বুঝবেন? দিনের বেলা আপনি কদর হারাইলে বুঝতে পারবেন? বুঝতে পারবেন না। এখন আমি আমার মূল কথাটা বলে দিই, যেহেতু সময় পার হয়ে চলে আসছে। কি এটা? হ্যাঁ, না, সন্ধ্যার পরে এতেকাফে বসবে না। এতেকাফের নিয়তে ঢুকবে মাগরিবের আগেই, যেহেতু রাত শুরু হয়ে যাবে মাগরিবের পর থেকেই। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এতেকাফে আপনি মাগরিবের আগেই ঢুকবেন, কিন্তু এতেকাফের জায়গায় যাওয়ার নিয়ম হলো বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাত পড়ে তারপর তার খেমার ভিতরে তিনি ঢুকে যেতেন বা তার পর্দার ভিতরে ঢুকে যেতেন। হাদিস মুসলিমে আছে, বুখারীতে আছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। আমি যে জিনিসটা একটা কথা বলবো বলছিলাম, আমাদের সমাজে দেখেন যখন এই হাদিস বলবেন তারা যুক্তিতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা পেশ করে, তারা রফুল ইয়াদাইন করে না। কেন? যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রফুল ইয়াদাইন একবারই করতেন, এটা তারা দলিল পেশ করে। কিন্তু কদরের রাত সম্পর্কে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত কি জানেন? তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে কদর কবে, কে পাবে কদর? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন মান কামা সানাতা আসাবা লাইলাতুল কদর, যেই ব্যক্তি সারা বছর কিয়ামুল লাইল করে, তাহাজ্জুদ পড়ে, সেই ব্যক্তি কদর পেয়ে যাবে। কে বলছে এটা? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছে কদর কবে? সে বলতেছে যে সারা বছর কিয়ামুল লাইল করে সে কদর পেয়ে যাবে। হাদিস কোথায় আছে? হাদিস মুসলিমে আছে 1676। তার এই কথাটা উবাই ইবনে কাবকে বলা হয়েছে যে আপনার ভাই আব্দুল্লাহ ইবনে মাসউদকে জিজ্ঞাসা করা হয়েছিল কদর কোন রাত্রে, সে তো বলতেছে যে সারা বছর কিয়ামুল লাইল করলে কদর পেয়ে যাবে। তখন উবাই ইবনে কাব তিনি বলতেছেন যে রাহমাহুল্লাহ, আল্লাহ তার উপর রহম করুক, আরাদা আল্লাহ ইয়াত্তাকিলা আন্নাস, তার উদ্দেশ্য হলো সে ভালো করেই জানে যে কদর রমজান মাসে, সে ভালো করেই জানে কদর রমজানের শেষ দশকে, সে ভালো করেই জানে কদর শেষ দশের বেজর রাত্রিতে। এটা জানার পরেও আব্দুল্লাহ ইবনে মাসুদ কোনো একটা দিনকে কেন বলেন নাই? এই জন্য বলেন নাই যাতে করে মানুষ সেই দিনের উপরে যেন ভরসা করে না ফেলে। তাহলে আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতেও কি আপনি বেশি পণ্ডিত? তারা সাহস পায় নাই কোনো এক রাত্রকে প্রাধান্য দিতে, আর আপনাদের হানাফি মাযহাবের নামকরণ করে আপনারা ওই হাদিসকে ইয়াকিনের সাথে নিয়ে নিলেন যেটা 27-এর রাত্রি। এই বোকামি কোনো ব্যক্তির করাটা উচিত না। আমাদের সালাফি ভাইদেরকেও বলবো এই বোকামিতে যেন না। রাসূলের আদর্শ হচ্ছে তিনি 10 রাত জেগে থাকতেন, 10 রাত তার পরিবারকে জাগাতেন, 10 রাত্রে আমাদেরকে কিয়াম করতে হবে। যদিও রাসূল ইসলামের হাদিসে বেজরের রাত্রের কথা আছে, যদিও রাসূল ইসলামের হাদিসের মধ্যে 21 রাত, 23 রাত, এমনকি 27 রাত্রের কথাও প্রমাণ পাওয়া যায়, কিন্তু বিচক্ষণদের কাজ হবে আপনাকে 10 রাত জাগতে হবে। আর রাত শুরু হবে মাগরিব থেকে ফজর পর্যন্ত। আপনি মাগরিব থেকে এশা পর্যন্ত খেলতামশা করে লিপ্ত হয়েন না। কদর তালাশ করতে হলে মাগরিবের পর থেকে আপনাকে বাধ্য হতে হবে, নিজেকে বাধ্য করতে হবে। আল্লাহ তুমি আমাকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে তৌফিক দান করো, আমাদেরকে কদর হাসিল করার তৌফিক দান করো। আল্লাহুম্মা ওয়াফিকনা লাইলাতুল কদর, আল্লাহুম্মা ওয়াফিকনা লাইলাতুল কদর, আল্লাহুম্মা ওয়াফিকনা লাইলাতুল কদর। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।